আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম রাজীব। সো আজকে ছিল রবিবার, আর রবিবারের দিন আমি ফ্রি থাকি, তো ভাবলাম রোমে না বোর হয়ে আজকে অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে যাওয়া হোক। সো অনেক সুন্দর একটা বিচে ঘুরতে এসেছি, আর এই বীজটা কেরালায় অবস্থিত, আর এই বীজটার নাম হলো ফোর্ট কচি বীজ। সো আজকে এই বীজটাতে অনেক মানুষ ঘুরতে এসেছে, কারণ আজকে ছিল রবিবারের দিন, আজকে সবারই বেশিরভাগ মানুষের ফ্রি টাইম। চলেন এবার আপনাদেরকে এই বীজটার অনেক সুন্দর ভিউ ক্যাপচার করে আপনাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা, আমি যদি রোমে থাকতাম তাহলে আমি রোমে বসে বসে বোর হতাম, সেজন্য আমি আজকে এত সুন্দর বিচে একটা ঘুরতে এসেছি, আর আমাকে নিজেকে রিল্যাক্স ফিল মনে হচ্ছে আর অনেক সুন্দর লাগছে। তো আমি বিচটাতে পুরো ঘুরে আমার অনেকটাই ভালো লাগলো। আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর পরবর্তী ভিডিওর জন্য আমাকে ফলো দিবেন আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।